অনেকদিন পরে বিদেশ দিয়ে এলাম।
ডিসক্লাইমার।
সেই লোক না? ও দাদা,
ওই তো উকিল বাবু এসে গেছে। উকিল বাবু, আরে আপনি এত লেট করলেন কেন? 1-1.5 ঘন্টা আপনার জন্য আমি দাঁড়িয়ে আছি।
আরে আপনাকে খুঁজতে খুঁজতে হাটেতে দুটো মেয়ে অলরেডি দেখা হয়ে গেল। এবার আপনার মেয়েটাকে দেখে রায়টা দিয়ে দিচ্ছি। চলুন চলুন চলুন।
উকিল বাবু, আমার মেয়ে যা রূপে গুণে ভরপুর, এক লাফেতে ঘাটে আসে।
কি বলছেন?
হ্যাঁ চলুন আপনি দেখবেন।
পা আছে তো?
হ্যাঁ সব আছে।
আপনি বলছেন আপনার মেয়ে একলা পেতে ঘাটে চলে আসে?
হ্যাঁ ঘাটে চলে আসে।
এ তো বিশাল ব্যাপার। আপনার মেয়েকে বিয়ে দেবো, সেও একলা পেয়ে উড়ে পাকিস্তানে চলে যায়।
ওরে বাবা, তাহলে আমার মেয়ে তো ভাগ্যবতী।
চুপ করুন চুপ করুন, লোক শুনতে পাবে।
উকিল মশাই আপনি একটু দাঁড়ান, আমি চেয়ারটা নিয়ে আসি।
হুম, হ্যাঁ হ্যাঁ নিয়ে
উকিল বাবু আসুন, বসুন বসুন বসুন।
বড্ড লেট হয়ে গেল, আপনার মেয়েকে ডাকুন না, ডাকুন ডাকুন।
ডাকছি ডাকছি। এসো মা, এসো এসো। উকিল বাবুর হাতে পানিটা দাও মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মা, ওড়নাটা একটু মুখ থেকে তোলো। আরে উকিল বাবু, ওঠো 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 ওঠো। আরে আমার মেয়েকে দেখে আপনি চমকে গেলেন কেন?
আরে এ তো আপনার মেয়ের গোপদাড়ি বেরিয়েছে।
উকিল বাবু, ওইটাই তো সমস্যা। কত বড় বড় বাড়ি থেকে দেখতে এসছেন জানেন? উকিল বাবু, মেয়েটার আমার ওই একটাই সমস্যা, গোঁফ আর দাড়ি। ওই মেয়েটার আমার একটাই সমস্যা। উকিল বাবু আপনি একটু চেষ্টা করেন।
ও কোনো অসুবিধে নেই, কত এরকম বড় বড় দাড়ি পাশ করে দিলাম। আমার নাম হলো লালটু ঘটক, তোমার কোনো চিন্তা করার দরকার নেই। যাও মা যাও, ঘরের দিকে যাও যাও। এখন তাহলে আমি আসি, কালকে আমি আবার আসবো, ঠিক আছে?
উকিল বাবু, আমার এই একটাই মেয়ে, যা খরচ হয় আমি সব করব, আপনি একটু চেষ্টা করেন।
তোমাকে বললাম না আমি, তোমাকে চিন্তা করতে হবে না। আমার নাম হলো লালটু ঘটক। কত বড় বড় দাড়ি বললাম পাশ করে দিয়েছি, কিন্তু
চিন্তার কিছু নেই, আপনাকে দিচ্ছি।
কোথায় টাকা রেখেছেন?
আপনি চিন্তা করবেন না টাকার জন্য,
আমায় কিন্তু কার 9,000 টাকা দিতে হবে।
অসুবিধে নেই, পেয়ে যাবেন আপনি।
তাহলে আসছি, কালকেরই আপনাকে খবর দিয়ে দিচ্ছি।
একটা ভালো ছেলে দেখে দেবেন।
তো আসছি।
চলুন আপনাকে আগিয়ে দিয়ে আসি।
ও আসুন আসুন।
ছেলেটা 2 বছর পর বাড়ি ফিরল বিদেশ থেকে। এবার একটা দেখাশোনা করে বিয়ে দিতে হবে। উকিল মহাশয়কে আসতে বলেছি, দেখি কখন আসে।
লা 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 লা। অনেকদিন পরে বিদেশ দিয়ে এলাম, যাই বন্ধু বান্ধবের সাথে ঘুরে আসি। লা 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 লা।
আরে বাবা, এত সেজে গুজে তুই কোথায় যাচ্ছিস?
ড্যাড, অনেকদিন পরে বাইরে দিয়ে এলাম তো, যাই বন্ধু বান্ধবের সাথে একটু অ্যাশ করে আসি।
এখন তোকে কোথায় যেতে হবে না, সেই লালটু ঘটককে বলেছি তোর তার একটা মেয়ে দেখতে।
ড্যাড, আমি এখন বিয়ে করতে পারবো না, আমি এখন অ্যাশ করতে চাই।
দেখ বাবা, তোর মা মারা যাবার পর ছোটবেলায় দিয়ে তোকে কোলে পিঠে মানুষ করেছি, আর এই সংসারে ঝামেলা আমি নিতে পারছি না। তুই একটা বিয়ে করে নে বাবা।
ঠিক আছে ড্যাড, তুমি যা বলবে তাই।
ঠিক আছে বাবা, তাহলে তুই ঘরে গিয়ে বস, এক্ষুনি উকিল সাহেব চলে আসবে।
ঠিক আছে ড্যাড।
ঠিক আছে।
ও সেকান্দর বাবু বসে আছেন?
ঘটক মশাই, আপনার তারে তো অপেক্ষা করছি, আসুন আসুন আসুন। ওই আসুন, ভিতরে আসুন, ভিতরে।
ছেলে বাড়িতে আছে তো?
হ্যাঁ আছে, আসুন না, আসুন, বসুন বসুন।
বলুন খবর জবর।
একটা ভালো মেয়ে দেখে দিতে হবে আমার ছেলেটার তারে।
আর বলবেন না, এমন মেয়ে দেখেছি রূপে গুণে ভরপুর, আপনি দেখলে আপনার পছন্দ হয়ে যাবে।
উকিল বাবু কি বলছেন?
হ্যাঁ, আপনি বিশ্বাস করছেন না, আপনাকে দেখাচ্ছি।
উকিল বাবু ফোনটা দিন একটু দেখি।
দাও দাদা, হেভি হেভি। আপনার ছেলেকে এবার ডাকুন, আপনার ছেলেটাকে একটু দেখি, বিদেশে ছিল, কেমন ছেলে।
ছেলের টেনশন আপনাকে করতে হবে না, ছেলে আমার হীরের টুকরো। ছেলেকে আমি যা বলবো সেটাই, আমার পছন্দ তো ছেলেরও পছন্দ,
তবে আপনি কবে দেখতে যাচ্ছেন ওই লেনদেনটা একটু দিয়া দিই এবার।
কোনো দাবি নেই।
আর দাদা আমার পাওনা গন্ডাটা হাজার দশেক টাকা তো আমাকে দিতে হবে।
ও টেনশন করতে হবে না, আপনি পেয়ে যাবেন। এখন হাজার খানেক টাকা আপনি রাখুন, বাদ বাকি আপনাকে বিয়ের দিনে পেমেন্ট করে দেবো।
এই নিন। ঠিক আছে,
তাহলে কালকে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে যাচ্ছি, চলুন। হ্যাঁ হ্যাঁ,
আসি তাহলে, আসি তাহলে।
ঠিক আছে ঠিক আছে।
ড্যাড, কি চলে গেল?
বাবা, তোকে আর চিন্তা করতে হবে না, উকিলবাবুর সঙ্গে সব কথা কমপ্লিট হয়ে গেছে। তুই বলছিলিস বন্ধু বান্ধবের কাছে ঘুরতে যাবি, যা ঘুরে আয়, যা।
ওকে ড্যাড, আমি তবে আসছি।
যাও বাবা। ছেলেটা চুল ফুল লাল করে যেন পাগলা হয়েছে। কত দূরে?
সেই লাস্ট বাড়িটা, চলুন না চলুন।
আসুন আসুন।
এই তো এই তো এই বাড়িটা, এই বাড়ি। ও রসুন্দা, রসুন্দা, বাইরে আসুন।
কে? ও ঘটক মশাই।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। কেমন আছেন?
আমরা ভালো আছি।
শুনুন না, এইটাই ছেলে নাকি?
ছেলের বাপ। আপনি তাড়াতাড়ি মেয়েটাকে রেডি করুন।
ঠিক আছে, আসুন আসুন আসুন
আসুন আসুন।
চলুন চলুন।
খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে তাহলে দেবে।
আচ্ছা
দাদা, ছেলে হাত ধরুন।
চলো দাদা, সব কমপ্লিট। যাও আগে মেয়েটাকে নিয়ে আসুন।
বড়মা নিয়ে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুখটা একটু খোলো, মুখটা খুলে দাও। এই এ কি করতেছো? হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। এই যে এনাকে নিয়ে যাও, নিয়ে যাও।
বলুন উকিল সাহেব।
তোমার মেয়ের সবই ঠিক আছে, দাদার সাথে কথাবার্তা বলে তোমাকে দাদা কালকের খবর দিয়ে দেবো। কি বলবে
বিয়ে কনফার্ম, কালকের কথা না, কালকেরই বিয়ে বলে দিন।
কথাটা তাহলে বলি।
হ্যাঁ
আসুন আসুন। কি বলছো?
ঘটক মশাই, আমি একটু বাইরে আছি।
আচ্ছা ঠিক আছে।
বসুন উকিল বাবু।
তাহলে আপনার মেয়েকে কি কালকেরে বিয়ে দিতে পারবেন?
ধরেই কালকেই বলছেন?
এরম ছেলে পাবেন না, বিদেশে থাকে, পয়সা কড়ি বহুত। এই ছেলে হাতছাড়া করলে আর জীবনে এমন ছেলে পাবেন না। আপনি এবার চিন্তা করে দেখুন আপনি কি করবেন।
ঠিক আছে, আপনি যখন বলছেন হাত দেনা করে হলেও কাজটা তো করতেই হবে। আমার যতই কষ্ট হোক, বিয়ের সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমি কমপ্লিট করব। উকিল মশাই, তাহলে ওনাদেরকে এই কথাটাই বলে দেন।
আচ্ছা, তাহলে ওনাদের বলে দিচ্ছি দাদা, কালকে তুমি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে রেডি করে রেখে দেবে, আর বর আসার সাথে সাথে সমস্ত কাজ মিটিয়ে দিতে হবে। দাদা আসছি তাহলে।
একটা কথা বলছি উকিল বাবু, জায়গা তো আমার এখানে শর্ট, বিয়েটা আমার মামাতো ভাইয়ের কারখানায় করব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
চলেন উকিল বাবু, আপনাকে একটু আগিয়ে দিয়ে আসি।
তাহলে এই কথা রইল।
ঠিক আছে, ঠিক আছে।
দাদা কি দেখলেন, মেয়েটা পছন্দ তো?
উকিলবাবু একটা কথা বলার ছিল।
আবার কি বলছেন?
বলছিলাম উকিলবাবু, ছেলের তো আমার বয়স কম, আর আমার তো বউ মারা গেছে প্রায় 16-17 বছর আগে, এই থেকে বিয়ে শাদী আর করিনি। মেয়েটাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে, মেয়েটাকে একটু ম্যানেজ করা যাবে না?
আপনি এমন একটা সমস্যায় ফেলছেন না, আপনার ছেলের তারে মেয়েটাকে দেখেছি আমি, এখন আপনি বলছেন এটা আমার তারেই দেখুন।
ওইটা একটু ম্যানেজ করুন না উকিল সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি, দাঁড়া। চেষ্টা আমি করছি। আর এই তোমার মুখটা পুরো সেই দিয়ে ঢাকা থাকা চাই, আর ডবল ক্যাশটা আমাকে দিতে হবে।
ওসব টেনশন আপনাকে করতে হবে না, যা বলবে তাই দেবো।
তাহলে মাথা ঠান্ডা করে কালকেরে আপনার ছেলেকে যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন, আর আপনি যত তাড়াতাড়ি পারবেন সেজে গুজে চলে আসবেন।
ঠিক আছে।
ঠিক আছে, আমি আসছি।
হুম।
হুজুর।
কে রোস্তম বাবাজি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বাবাজি? বসো না এসে বসো।
হুজুর, আমার মেয়ের দেখাশোনা কমপ্লিট হয়ে গেছে। কাল আমার বাড়িতে আপনাকে বিয়ে পড়ানোর জন্য যেতে হবে।
তাহলে কখন যেতে হবে বাবাজি?
হুজুর, কাল 4টে 4:30-এর দিকে আপনি চলে আসুন।
ঠিক আছে বাবাজি, এখন তুমি যাও, কালকে ঠিক টাইমে চলে যাব আমি।
ঠিক আছে, আসছি বাবাজি। হ্যাঁ
ঠিক আছে বাবাজি, এসো।
হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? উকিল মশাইয়ের পর্ব 2 নিয়ে আপনাদের কাছে আসছি আমরা সামনে সপ্তাহে। আর বন্ধুরা, একটা চিন্তা করবেন, রাস্তাঘাটে এমন অনেক উকিল মশাই ঘোরে, সেটা আপনাদের ঠকাবার তারে, আপনাদের ছেলে মেয়ে জীবন নষ্ট করার তারে। আপনারা কিন্তু সতর্ক থাকবেন, এমন উকিলের ফাঁদে পা দেবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে পরে বেশি বেশি করে একটু শেয়ার করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন।